আমাদের এই গ্লাসটা কালকে ভেঙে গেছে এইভাবে, তা আমি এটাকে ফেলবো, এটাকে ফেলবো একটা প্যাকেটে মুড়ে, যাতে কোনো পশু পাখি এর উপরে পা না পড়ে, মুখটা না দেয় কিছু খাবার ভেবে। হ্যাঁ, যদি কারোর এরম ভেঙে থাকে এইভাবে প্যাক করে অন্তত ফেলে দেবেন। আমাদের ময়লার গাড়ি আসে একদিন পর পর, তো ময়লার গাড়িতে দিয়ে দিলে পরে এটা আটকা থাকবে। এর উপরে আরও দুটো আমি প্লাস্টিক দিয়ে আটকে দেবো, এটা পুরো এয়ারটাইট হয়ে যাবে, আর ওরা এটাকে খুলতেও পারবে না, আর ওদের আঘাতও লাগবে না।
চোখ কানা হয়ে যায়।
অনেক সময় মুখে লাগে খাবার খেতে গিয়ে, আটের রাবারটা দে, খেতে গিয়ে আমি এটাকে পরে আবার ভালো করে প্যাক করবো, আর একটা কাভার দেবো।
চোখে লাগে কানা হয়ে যায় তো।
হ্যাঁ, চোখ মুখে লাগে, মানে বিভৎস হয়ে যায় তখন ওদের, সেই কষ্ট দেখার মতন কষ্ট না।
রক্তারক্তি হয়ে যায়।
যাই হোক, কারোর যদি এরকম ভেঙে থাকে গ্লাস, এইভাবে অন্তত প্যাক করে ফেলে দিলে পরে মানে ওদের একটু বিপদ, বিপদের থেকে ওরা বাঁচে। ওদের তো দেখার কেউ নেই, আমাদের দেখার সবাই আছে, বলতে পারবো আমরা। এইটু মানে সাবধান অবলম্বন করলে ওরা বিপদের হাত থেকে বাঁচে। কিছুই না, খালি একটু প্যাকেট করে ফেললে আর কিছু না।
সামনে থেকে একটু দেখো।
এইভাবে প্যাকেট করে আমি এটা আর একটা প্যাকেট করে পরে ফেলবো। ময়লার গাড়ি আসবে আমাদের, তখন যদি কাচের কিছু বোতল ভেঙে গেল বা কিছু ভেঙে গেল, তখন এভাবে প্যাক করে ফেলে দিলে পরে বাচ্চারাও মুখ দিতে পারবে না, আর ওদের ক্ষতিও হবে না। মেন ক্ষতিটা হচ্ছে ওদের কেটে যাওয়াটা, ওই কেটে যাওয়া ক্ষতি পূরণ করা খুব মানে কষ্টের। যাই হোক, যদি কারোর হোক এরকম ভেঙে যায়, এভাবে করে ফেলে দেবে। ঠিক আছে।